ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া নিজেরাই তৈরি করেন?
যে আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি, আমার নিজস্ব কারখানা আছে পিছনে, কারখানা থেকে তৈরি করে এখানে আইনে আমরা রং টং করি এবং কমপ্লিট ওয়ারিং এর কাজ করে যাবতীয় সাজসজ্জা করে ডেলিভারি দিই কাস্টমারের কাছে দিই।
নিজস্ব তৈরি? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এভরিথিং যাবতীয় যা কাজ সব আপনারা করেন।
হ্যাঁ, এ টু জেড।
ভাই মূলত এই গাড়িগুলো কি কি মডেলের গাড়ি এগুলা?
মূলত এগুলো আপনাদের গাড়িগুলোর একটা নাম আছে, যেটা নাকি ফুল ছাদের গাড়ি সেটাকে আমরা বলি এলাকা পালকি গাড়ি, যেটা হাফ ছাদ সেটা হাফ ছাদের গাড়ি, আর একটা আছে খোলা গাড়ি, এটা হলো বিজলি গাড়ি।
জি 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 জি।
এরকম বিভিন্ন নাম আছে। তিন কোয়ালিটির গাড়ি আমরা বানাই।
আচ্ছা ভাইয়া, মার্কেটে দেখি তো আরো বিভিন্ন রকমের গাড়ি আছে, যেমন চায়না কোয়ালিটির গাড়ি আছে, সেই গাড়ির থেকে এই গাড়িগুলো পার্থক্য কি আছে?
হুম হুম চায়না গাড়িগুলো আপনার হালকা হয়, হ্যাঁ, যে মেটেরিয়ালস দিয়ে তারা বানায় সেগুলো হালকা পাতলা এই কারণে।
হালকা হয়। জি
কিন্তু আমরা নিজস্ব ভাবে বানাই, নিজস্ব মাল কিনা, সবকিছু মোটা দেওয়া ভারী মাল দিয়ে, যাতে একটা গ্রাহক গাড়িটা নিয়ে দুই চার পাঁচ বছর ছয় বছর চালাইতে পারে, সেই হিসাবে তৈরি করা।
জি জি জি। তো ভাইয়া এই এই গাড়িগুলো কি ব্যাটারি ব্যবহার করেন আপনারা?
এই গাড়িগুলো আপনার চায়না ইম্পোর্ট করা ব্যাটারিগুলো আমরা ব্যবহার করি, ইলং, ফ্রেস্টেড, পাওয়ার প্লাস, পরে লোক magnet, king power, king air, গন্ডার, বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি।
আমরা আমরা দেখতে পাচ্ছি তো এই জায়গায় আপনাদের হিউজ গাড়ি, হিউজ গাড়ি, মূলত গাড়ির কারখানা এটা, মানে গাড়ি তৈরির কারখানা।
জি, এটা মূলত এখানে একেবারে প্রস্তুতকারক এবং বিক্রি, প্রস্তুতকারক হ্যাঁ এবং বিক্রয় কেন্দ্র।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রস্তুতকারক। ভাইয়া ব্যাটারির কি কোনো এক্সপায়ার ডেট আছে, ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, হ্যাঁ অবশ্যই ব্যাটারি গ্যারান্টি আছে ছয় মাস।
কয় বছরের ওয়ারেন্টি আছে? ছয় মাসের ভিতরে কোনো সমস্যা হলে?
হ্যাঁ, ছয় মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় সাময়িক, সেটা সার্ভিস করে দেওয়া হবে এবং যদি বাতিল হয়ে যায় রিপ্লেস করে দেওয়া হবে।
জি, আচ্ছা, নতুন রিপ্লেস করে দেবেন।
হ্যাঁ, নতুন রিপ্লেস করে।
এই গাড়িটার সর্বশেষ কথা ভাইয়া, এই গাড়িটার দাম কেমন?
এই গাড়িটার দাম হলো আপনার দু লক্ষ টাকা, দু লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। যদি আপনাদের কাছে কেউ এই গাড়িটা নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
জি, এই গাড়িটা নিতে গেলে আমাদের কাছে হবে চরফ্যাশন সদর রোড, সেটা আপনার আলিয়া মাদ্রাসার উত্তর পাশে, আলিয়া মাদ্রাসার উত্তর পাশে, হ্যাঁ, ভোলা জেলা, ভোলা জেলা চরফ্যাশন উপজেলার আলিয়া মাদ্রাসার উত্তর পাশে।
ও আচ্ছা আচ্ছা, এটা ভোলা জেলায়। ও আচ্ছা আচ্ছা, আর আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার তো ভিডিওতে দেওয়াই থাকবে।
জি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে।
ও আচ্ছা আচ্ছা, আর যদি কেউ চায় যে এসে নিতে তাও সুযোগ আছে, যে এসে নিলে, এসে
হ্যাঁ, যদি সরাসরি এসে নিতে চায় তাও দিতে পারবো, যদি তারা অনলাইন নিতে চায় তাও দিতে পারবো।
অনলাইনে নিলে মানে কিভাবে নিবে?
অনলাইন নিলে তারা যে গাড়িটা পাঠানোর যে খরচটা, কোরিয়ার চার্জ, সেটা আগে অ্যাডভান্স করবে বিকাশের মাধ্যমে, তখন আমরা টাকা পাঠাই দিই।
খরচ করে। ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো ভাইয়া অনেক দিনের এটা ব্যবসা, কতদিন কি মোটর ব্যবহার করা হয় ভাইয়া?
হুম, এটা ডাটাই মোটর।
ও আচ্ছা, এই দুই লক্ষ টাকার গাড়ি কিনে একটা মানুষ কত টাকা মাসে ইনকাম করতে পারবে আনুমানিক?
দু লক্ষ টাকার একটা গাড়িতে একটা মানুষ পনেরোশো টাকা দুই হাজার টাকা পার ডে ইনকাম করতে পারে, পার ডে।
পার ডে?
সেই হিসাবে পঞ্চাশ টাকা ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে।
তার মানে পঞ্চাশ থেকে ষাট হাজার, আমি ধরলাম চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবে সাধারণত, সব খরচ খরচা বাদ দিয়ে।
জি, ইনকাম করতে পারবে। হ্যাঁ, সব খরচ করতে পারবে।
এই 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 গাড়িটা আপনার মাসে কত টাকা কারেন্ট খাবে? এক মাসে
এই গাড়িটার মাসে আপনার পনেরোশো টাকা দু হাজার টাকা কারেন্ট হবে, দু হাজার টাকা কারেন্ট,
পনেরোশো থেকে দুই হাজার টাকার কারেন্ট খাবে, বিদ্যুৎ খরচ হবে পনেরোশো থেকে দুই হাজার টাকা।
বিদ্যুৎ খরচ হবে। জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির কাজ করতেছে, আপনার আপনি যদি আমাদের একটু দেখাতেন কাজ ব্যবহার করা হবে বা নিচের চাকা
জি হুম সাধারণত সামনের গ্লাসটা হলো চায়না বোরাকের গ্লাস।
বোরাকের গ্লাস।
হ্যাঁ, চায়না যে বোরাক গাড়িগুলো আছে সেই গ্লাসগুলো আমরা ইম্পোর্ট করে আনি, আমি আইনা এখানে ফিটিং করে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ দেখতে পাচ্ছি তো অনেক মজবুত গাড়িটা।
হ্যাঁ, অনেক মজবুত। এটা দিয়ে আপনারা যদি চায়না গাড়ির সাথে কম্পেয়ার করেন, যদি একত্র কাছাকাছি ঘুষ দেন, চায়না গাড়ি এটা সামনে টিকবে না,
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক মজবুত।
অনেক মজবুত গাড়ি।
আনুমানিক কত বছর এটা চালাইতে পারবে একটা মানুষ?
ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় বছর।
পাঁচ থেকে ছয় বছর। মানে বা সব থেকে মনে হয় বিরক্তি বিষয় ব্যাটারি সমস্যা হয় মনে হয়
হ্যাঁ, পাঁচ থেকে ছয় বছর গাড়ি কিছুই হবে না। না, ব্যাটারিটা যত্নের উপরে, আপনার মোবাইলের মতন। যদি আপনার এখানে চার্জ ঠিক মতন দেন এবং চার্জ থাকতে আবার চার্জে বসান, রাফ ইউজ না করেন, যত্নে যত্নে রত্ন মিলে আপনার যত্ন করতে হবে।
মোবাইলের মতো। জি জি জি। আচ্ছা ভাই, একটা গাড়ির মালিক যদি চায় যে আমি ব্যাটারিটা ভালোভাবে রাখবো, তো কিভাবে কি সে কি কাজ করলে ব্যাটারিটা লং টাইম চলবে?
একটা ব্যাটারিটা লং টাইম চলতে হলে তার করতে হবে, প্রথম গাড়িটা নেওয়ার পর এটা ফুল চার্জ, প্রথম যে প্রাথমিক যে চার্জটা দিতে হবে সেটা সত্তর ঘন্টা।
জি, সত্তর ঘন্টা।
হ্যাঁ, দশ ঘন্টা অন্তর দুই ঘন্টা জিরাইব, তারপর আবার দশ ঘন্টা, এভাবে সত্তর ঘন্টা চার্জ করার পরে সে প্রাথমিক অবস্থা একটু কম চালাইবে, আস্তে বাই ডে বাই ডে আস্তে আস্তে বেশি চালাবে, যখন চার্জটা পরিপূর্ণ হয়ে যাবো, ব্যাটারিটা অ্যাকুরেট হয়ে যাবো, তখন থেকে সে চার্জটা প্রতিদিন দিয়ে চালাবে এবং সপ্তাহে একদিন চার্জার গ্রাফিটি মাপবে যে গ্রাফিটি ঠিক আছে কিনা।
জি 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 জি
এটাই লোকের কথা। আর পানি কমে গেলে, পানি শুকায় গেলে পানি দিতে হইব, চার্জটা দেখতে হইব।
জি। আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।